2019 সালে তাসকিন আহমেদ বিশ্বকাপের দল থেকে বাদ পড়লেন। সেখানে আমরা দেখেছি তাসকিন আহমেদের কান্না। আমরা ছিলাম যারা সাংবাদিক কাজ করেছি মিরপুর স্টেডিয়ামে, সেই কান্না আমরা দেখেছি। তাসকিন 2015 সালের বিশ্বকাপে দারুণ করেছেন, কিন্তু এরপরে বিশ্বকাপেই বাদ পড়েছেন। সেই কান্না আমরা সবাই দেখেছি। কিন্তু এরপর যেটা ঘটেছে সেটা তাসকিনের জন্য ভালো হয়েছে এবং তাসকিন বুঝতে পেরেছেন যে তার অনেক কিছুই করার আছে। এমন সময় হয় কি, একজন তারকা হয়তো অনেক ব্যাকফুটে চলে যান, অনেক সময় চিন্তা করেন যে না হবে না, তার মধ্যে ইনজুরি সমস্যা তো ছিলই সব সময়, কিন্তু তাসকিন নিজেকে ওই সময়টাতে চিন্তা করেছেন যে অন্য লেভেলে নিতে হবে, সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে কাজ করেছেন। যারা দেখেছেন, যারা নিউজ দেখেছেন, যারা তাসকিনের ফেসবুকে যুক্ত আছেন ফলো দিয়ে, তারা দেখেছেন যে তাসকিন কতটা পরিশ্রম করেছেন, কতটা চেষ্টা করেছেন, কতটা প্রার্থনা করেছেন, বালিতে দৌড়েছেন, ট্রেনার কাজে লাগিয়েছেন, দেশে দেশের বাইরে কাজ করেছেন এবং তাসকিনের বাসা থেকে অনেক দূর একটা জায়গা যেখানে বালির মাঠ রয়েছে, সেখানে অনেক অনেক পরিশ্রম করেছেন। তার স্ট্রেংথের কাজ করেছেন, রানিং এর কাজ করেছেন, বোলিং নিয়ে কাজ করেছেন। এরপর সাফল্য পাওয়া শুরু হয়েছে এবং একে একে তাসকিন আহমেদ আবারও জাতীয় দলে নিয়মিত হয়েছেন। তাসকিন আহমেদ, সেই তাসকিন আহমেদ এখন বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয়। সেই তাসকিন আহমেদ বিসিবির চুক্তিতে সবার উপরে, রেকর্ড গড়ে সবার উপরে একমাত্র ক্রিকেটার যিনি কিনা এ+ ক্যাটাগরিতে আছেন। দেখুন, অনেকেই থাকতে পারতেন, তিনটে ফরম্যাটে খেলেন বা অনেক সিনিয়র আছেন, কিন্তু তাসকিনকে রাখা হয়েছে। সেই তাসকিন, যে তাসকিন দল থেকে বাদ পড়েছেন, কান্না করেছেন, কখনো জাতীয় দলে তিন ফরম্যাটে খেলতে পারবেন কিনা টানা, তার যেই ব্যাক ইনজুরি আছে সেই ইনজুরি কাটিয়ে খেলতে পারবেন কিনা সেই শঙ্কাও কিন্তু ছিল। কিন্তু তাসকিন ঠিকই ব্যাক করেছেন, দেখিয়ে দিয়েছেন যে অদম্য ইচ্ছা থাকলে অথবা স্বপ্ন থাকলে কি করা যায়। তাসকিন আহমেদ গেল বছর কি করেছেন, কেন এই জায়গাতে এসেছেন, সেই প্রশ্ন থাকতেই পারে। দেখুন, গেল বছর যে পারফর্ম করেছেন তাতে তাসকিনকে এ+ ক্যাটাগরিতে না রাখার কোনো উপায় নেই, রাখতেই হবে। কোনো ধরনের কোনো সমাধান এখানে নেই তাসকিনকে না রাখার, কোনো ধরনের কোনো অজুহাতও থাকবে না। কারণ তাসকিন গত বছর 24 সালে তিনটা ফরম্যাটে পারফর্ম করেছেন বিশ্ব সেরাদের মতো, বিশ্ব সেরাদেরকেও পেছনে ফেলেছেন। তিনটা ফরম্যাটেই টেস্ট খেলেছেন চারটা, চার টেস্ট নিয়েছেন কিন্তু 19 উইকেট। মানে আমি যদি বলি যে 2024 সালে কারা উইকেট নিয়েছেন সর্বোচ্চ উইকেট, সেখানে সবার উপরে আছেন বুমরা, 21 ম্যাচে নিয়েছেন 83 উইকেট।
এরপর রয়েছেন হাসারাঙ্গা, নিয়েছেন 64 উইকেট নিয়েছেন তাসকিনের মতোই 30টা ম্যাচ খেলে, মানে তিন ফরম্যাট মিলিয়ে। তাসকিনও 30টা ম্যাচ খেলেছেন, হাসারাঙ্গার থেকে একটা উইকেট কম পেয়েছেন, মানে আর একটা উইকেট পেলে হয়তো বা 2 নম্বরে থাকতে পারতেন। এই যে বিশ্ব সেরাদের কাতারে তাদের মতো পারফর্ম করা, এটা তো অবশ্যই বিসিবি জানে, বা এই যখন চুক্তি করা হয়, যখন কন্ট্রাক্টের কাজ করা হয়, তখন তো সেটা নির্বাচকরা দেন, সেটাই কাজে লেগেছে। তার পেছনে অনেকেই রয়েছেন। এখন তো ওয়ার্ল্ডে অনেক বড় বড় পেসার রয়েছে, ইন্ডিয়ার হোক, সাউথ আফ্রিকার হোক, অস্ট্রেলিয়ার হোক, তাদের থেকেও বেশি উইকেট তাসকিনের। রাবাদা, কামিংস, হ্যাজেলউড অথবা শাহিন শাহ আফ্রিদি, যার কথাই বলা হোক না কেন, তাদেরকেও কিন্তু পেছনে ফেলেছেন। তাসকিন আহমেদ 4 টেস্টে 19 উইকেট নিয়েছেন 24 সালে, ওয়ানডে খেলেছেন 7টা, 7 ওডিআইতে নিয়েছেন 14 উইকেট। এছাড়া টি-20 খেলেছেন বেশি, টি-20 খেলেছেন 19টা, উইকেট নিয়েছেন 30টা। তার মানে হচ্ছে 19 আর 14, সাথে হচ্ছে টি-20তে 30, এই 63 উইকেট এক বছরে নিয়েছেন। শুধু তাই নয়, তাসকিন আহমেদ ডোমেস্টিকেও দুর্দান্ত করছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হলো, সেখানেও তার এগ্রেশন, তার ব্রেক থ্রু দেওয়া, সেটা তো আছেই। এই বিষয়গুলোই কিন্তু কাজে লেগেছে এবং তাসকিন তিনটা ফরম্যাটেই খেলছেন, তিনটা ফরম্যাটেই একেবারেই কি বলে তার বিকল্প নেই। তার এক্সপিরিয়েন্স, তার ক্যাপ্টেন্সি করার মতো ম্যাটেরিয়ালস আছে এবং তাকে ওয়ার্ল্ড একটা এক্সপোজার আছে এবং যে কোনো আইসিসি টুর্নামেন্টে তাসকিন এখন হচ্ছে বাংলাদেশের পোস্টার বয়, যেটা আগে সাকিব ছিলেন, তামিম ছিলেন, মাশরাফি ছিলেন, তারা ছিলেন, সেই জায়গাতে তাসকিনই হচ্ছে পোস্টার বয়। এই জন্যই তাসকিনকে রাখা হয়েছে এ+ ক্যাটাগরিতে। সবার আগে বলতে হচ্ছে পারফরম্যান্স, তিনটা ফরম্যাটেই তাসকিনের পারফরম্যান্স তাসকিনকে আজকে এই জায়গাতে নিয়ে গেছে। তাসকিনের স্ট্রাগল, তাসকিনের ব্যাক করা, তাসকিনের সাকসেস পাওয়া এবং আস্তে আস্তে ইতিহাস গড়ার পথে তাসকিন। আপনার কি মনে হয় তাসকিনের সাফল্য নিয়ে এবং তার একমাত্র ক্রিকেটার হিসেবে এ+ ক্যাটাগরিতে জায়গা পাওয়া নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।